চুরির ঘটনায় জড়িত সন্দেহে এক যুবককে তিন দিন ধরে মুর্শিদাবাদের সাগরপাড়া থানার লকআপে আটকে রাখার অভিযোগ তুলে শুক্রবার সকালে সাগরপাড়া রক্সিমোড় এলাকায় শেখপাড়া সাগরপাড়া রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখালেন কয়েকশো মানুষ। সকাল দশটা থেকে প্রায় দেড় ঘন্টা ধরে পথ অবরোধ চলে। এর ফলে ওই এলাকা দিয়ে বহরমপুরমুখী যান চলাচল সম্পূর্ণ বন্ধ হয়ে যায়। ঘটনার খবর পেয়ে সাগরপাড়া থানার পুলিশ এলাকায় পৌঁছে অবরোধকারীদের সঙ্গে কথা বলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। দীর্ঘক্ষণ পর যান চলাচল স্বাভাবিক হয়। স্থানীয় সূত্রে জানা গেছে, গত তেরোই ডিসেম্বর সাগরপাড়া থানার নরসিংহপুর বাজারে পরপর দুটি সোনার দোকানে প্রায় কুড়ি ভরি সোনার গহনা সহ বেশ কিছু রূপোর গহনা এবং নগদ টাকা চুরি হয়। এই ঘটনার তদন্ত করতে নেমে সাগরপাড়া থানার পুলিশ নবীন গ্রামের বাসিন্দা মকসেদ মণ্ডল নামে এক ব্যক্তিকে আটক করে। মকসেদ মণ্ডলের ভাই জাহাঙ্গীর মণ্ডল বলেন, যে সোনার দোকানগুলিতে চুরির ঘটনা হয়েছে তাদের মালিকদের বাজারে অনেক দেনা রয়েছে। সম্ভবত ইন্স্যুরেন্সের টাকা পাওয়ার জন্য নিজেরাই এই চুরির ঘটনা ঘটিয়েছে, আর তার জন্য আমার দাদাকে তিন দিন ধরে পুলিশ আটকে রেখে দিয়েছে। জাহাঙ্গীর প্রশ্ন তোলেন, আমার দাদা যদি সত্যি চুরির ঘটনায় জড়িত থাকে তাহলে পুলিশ তাকে কেন গ্রেপ্তার করে আদালতে পেশ করছে না, তিন দিন কেন আটকে রেখেছে? অন্যদিকে এই বিক্ষোভের ঘটনার পরে সাগরপাড়া থানার তরফ থেকে জানানো হয়েছে, মকসেদ মণ্ডলকে বৃহস্পতিবার রাতে গ্রেপ্তার করা হয়েছে। আজ তার পুলিশি হেফাজতের আবেদন করে আদালতে পাঠানো হয়েছে। পুলিশ পুলিশের দাবি, মকসেদ মণ্ডল জেরার সময় স্বীকার করেছেন সে এই চুরির ঘটনায় জড়িত। ধৃত ব্যক্তিকে পুলিশি হেফাজতে নিয়ে খোয়া যাওয়া গয়না উদ্ধার করতে চাইছে পুলিশ।
দোকান চুরি হয়, ওই কারণে আমার ভাইকে তুলে আমার ভাইকে পুলিশ বাড়ি থেকে তুলে নিয়ে গেছে।
কবে গ্রেপ্তার করেছে?
আজকে তিন তিন দিন আগে আজকে থেকে।
আচ্ছা, আপনার ভাইকে গে- এই ডাকাতের সঙ্গে যুক্ত ছিল?
না, কোনো যুক্তি নাই, কিচ্ছু নেই। ওই সোনার দোকানওয়ালার প্রচুর টাকা লোন আছে, লোন আছে, ওই কারণে ও নিজে নিজে এই করে আমার বাড়ি থেকে আমার ভাইকে তুলে নিজেই ফাঁসানো হচ্ছে।
কবে ধরে নিয়ে গেছে?
তিন চার দিন হলো।
তো পুলিশ কি কোনো প্রমাণ দেখাতে পারে?
কোনো পুলিশ কি কোন পুলিশের কোনো প্রমাণ নাই, কিচ্ছু নেই। ওর জন্যে আমাদের এই রাস্তা অবরোধ।
আচ্ছা, পুলিশ কি বলতে চাইছে?
পুলিশ বলতে চাইছে যে এই কেসে জড়িত আছে তাই বলছে। আর আমাদের বক্তব্য হচ্ছে যে জড়িত থাকলে আপনার এই কেসে যদি জড়িত থাকে তাহলে সে কেসে তাকে সাজা দেওয়া হোক, আর না থাকলে ছেড়ে দেওয়া হোক।
কারা কারা এই যে বহরমপুর আহ, রাজ্য সড়ক, কারা কারা আজকে পথ অবরোধ করেছে?
আমরাই করেছি, গ্রাম আমাদের গ্রামের লোক করেছে সবাই মিলে, জনগণ।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম জাহাঙ্গীর মণ্ডল।
আপনার নাম?
আমাকে বিনি গেছে বিনি গেছে কি কারণে ধরতে এসছে না তো তোর স্বামীকে ধরবো না, চালানো দিব না, তোর স্বামীকে জিজ্ঞাসা করে ছেড়ে দেবো, এই কথা বলেছে।
হুম হুম দিয়ে তারপরে এখনো ছাড়েনি?
না, এখন ছাড়ছে না, কোনো রিপোর্ট পাইনি, বুঝতে পারছে?
কবে ধরেছিল? কবে?
মোবাইল আমার স্বামী ফোন করে, আজ তিন দিন হলো।
আর কি কবে ধরেছিল? আজ থেকে কদিন আগে?
মোবাইল আমার স্বামী ফোন করে, যে ফোন করে কেরম বিল লাগায় ফোন করে, তাই মোবাইল নাম্বার পাইছে। একটা ড্রাইভার ধরলে আনছে, ওর শালার বিল লাগিয়েছিল, সেই মোবাইলের নাম্বার পাইছে, তার জন্য বলছে চালানো।
হুম হ্যাঁ। আচ্ছা, মোবাইল নাম্বার ট্র্যাক করে সন্দেহজনকভাবে ধরেছে, এটা আপনি দাবি করছেন?
হ্যাঁ, এইটা
আপনার স্বামী যে ওই চোরে জড়িত, ডাকাতিতে জড়িত ছিল না, সেটা আপনারা জানেন?
না না না, ও বিহি লাগিয়েছে তাই ফোন নাম্বার ওর কাছে আছে।
আচ্ছা, এখন কি বলছে পুলিশ? কেন চালান দিচ্ছে, কি বলছে এখন?
ওই তো ফোন নাম্বার, ওর মোবাইলে ফোন নাম্বার কেন তাই বলছে।
আচ্ছা, মানে আপ- আপনার দাবি যে আপনার স্বামী ওই ঘটনা, মানে ওকে মানে নিরপরাধ, কোনো দোষ নেই।
আমার স্বামীকে চাই। হ্যাঁ, না, কোনো দোষ নেই।
কি চাইছেন, দাবি কি আপনাদের এখন?
আমার স্বামীকে চাই। এই দাবি।
তো এ পথ অবরোধ কত কতক্ষণ ধরে করছেন, কতক্ষণ চলবে?
যতক্ষণ না ছাড়বে ততক্ষণ চলবে।
এ কতক্ষণ ধরে আপনারা রাস্তা অবরোধ করে আছেন?
এই আধ ঘন্টা হলো করা।
পুলিশ এসেছে? পুলিশ প্রশাসন এখন কি বলছে?
এখন কি বলছে যে আমরা তো এখানে বসে আছি, পুলিশ আছে ওখানে।
আচ্ছা, আপনার স্বামীর নাম
আমার স্বামীর নাম মকসেদ মন্ডল,
আর বাড়ি?
বাড়ি নবীন গ্রাম।
আপনার নাম?
আমার নাম মেহেনারা বিবি।